কুমিল্লা ওনরাই পাঠাইছেন। আমি কুমিল্লার থেকে আসার পরে এখানে আবার ওনরাই আমাকে আনছেন। আমি ইস্তেখারার মাধ্যমে কাজুলিয়া মাদ্রাসায় ঢুকছি, আর সেখান থেকে আমার ভয় হয়। আমার অনেক অনেক জায়গার থেকে, বড় বড় জায়গার থেকে, গহরডাঙ্গা, ভবানীপুর, কুরপালা মাদ্রাসা, এরকম বহুত মাদ্রাসা থেকে আমাকে হাতছানি দিয়েছে, আমি যাইতে পারি নাই। একটাই মাত্র কারণ, একটাই মাত্র ভয় যে আল্লাহ তাআলা আমাকে এখানে পাঠাইছেন, আল্লাহর ইশারায় আমি এখানে আসছি, আল্লাহ তাআলা বেজার হয় কিনা, এই একটা কারণ। আর একটা কারণ হলো আমার উস্তাদরা আমাকে এখানে দিয়েছেন, তাদের সম্মানকে আমি মৃত্যুর আগ পর্যন্ত বজায় রাখার জন্য এই স্থান কখনো ছাড়ি নাই। এই মাটিকে বুকে জড়াই ধরে এখানে আমার জীবনটাকে শেষ করার খেয়াল আছে, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে। তো আমি সকলের সমূহ ছাত্রদের কাছে দোয়া চাই। আমার শেষ কথা, এই আয়োজনের জন্য যে তখন আমার কাছে পরামর্শ চাচ্ছে, তখন আমার মনে একটা জিনিস জায়গা উঠছে, সেই কথাটাই বলবো। আমার ছাত্ররা আমার কাছে যখন পড়াশোনা করছে, আমি অত্যাধিক রাগী মানুষ, আবার আমি ছেলেদেরকে অত্যাধিক মারধর করছি, আবার তাদেরকে ভালোবাসাও দিচ্ছি। সমস্ত ছাত্ররা এখানে উপস্থিত নাই, এর থেকে আরো কয়েক গুণ বেশি ছাত্র আমার আছে যে তারা এখানে উপস্থিত হইতে পারে নাই, হয়তো কোনো কারণবশত হইতে পারে অনেকের কাছে এই সংবাদ পৌঁছায়নি। এটা হয়তো আমারও কিছু ব্যর্থতা থাকতে পারে, বা এই ছাত্র ভাইদেরও কোনো হয়তো তারা চেষ্টা করছে, হয়তো পায় নাই, নম্বর পায় নাই। আমি এখানে যারা উপস্থিত আছে তাদেরকে বলবো যে তোমাদের ছাত্র ভাই যারা আছে তাদের সকলের কাছে আমার এই বাণীটা পৌঁছাই দেবে। আমি যত ছাত্রদেরকে মারছি পিটছি, কোন ছাত্র হয়তো দুইটা পিটানোর যোগ্য, আমি সেখানে চারটে পিটানি দিছি। কোন ছাত্র হয়তো একটা কথা শোনার যোগ্য যোগ্য ছিল, আমি সেখানে পাঁচটা কথা বলছি। আমার জীবনে আমি অনেক ভুল করছি, আমি আল্লাহর কাছে মাপ চাই, ক্ষমা চাই। তোমাদের কাছে আমার একটাই দাবি, যদি তোমাদের কাউকে কষ্ট দিয়ে থাকে আর কষ্টটা মনে থাকে, আমার এই জীবন দশায় আমাকে তোমরা সেটা পানিশমেন্ট করিয়া পরিষ্কার করিয়া কবরে পাঠাই।
এইটাই আমার দাবি। আর মৃত্যুর পরে এই সম্মান যে আমাকে দেখাইলা, এই স্মৃতিটা জানি প্রত্যেকটা ছাত্রর কানে কানে পৌঁছায়, এমন একটা সিস্টেম ছাত্র যারা বড় আছো তাদের কাছে আমার দাবি, প্রত্যেক ছাত্রর কাছে জানি এই ছাত্রদের লিস্টটা চলে যায়। আমার মৃত্যুর পরে সমস্ত ছাত্র জানি আমাকে একত্রিত হইয়া আল্লাহর কাছে সবর্দ করতে পারে, এই দাবি রেখে আমার আমার সংক্ষিপ্ত কথা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা সকল ছাত্রদের পক্ষ থেকে হুজুরের কাছে দোয়া চাই, আমরা যেন হুজুরের ওসিয়তটাকে পালন করতে পারি। আর হুজুরের শাসন, হুজুর যেটা বলেছেন, আমরা গুলিস্তার ওই ইবারতের পঙ্ক্তি আমরা উল্লেখ করতে চাই, জাউরে উস্তাদ বেহতারাজ হুব্বে বেদার, উস্তাদের জুলুম এটা পিতার আদরের চুমার চেয়ে দামি। আজকে আপনার শাসন আমাদেরকে এই পর্যায়ে নিয়ে এসেছে। অতএব আমাদের পক্ষ থেকে আপনার প্রতি সারা জীবন কৃতজ্ঞতা এবং ঋণবোধ আমরা এটা অনুভব করব। আমরা যেন আপনার সাথে বেয়াদবি না করি, এই দোয়া চেয়ে আমরা আজকে আমাদের অনুষ্ঠানের শেষের দিকে যাচ্ছি। হুজুরের নাম ঘোষণা করো। মাসুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এতক্ষণ পর্যন্ত অত্যন্ত কষ্ট করে আপনারা সময় দিয়েছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অনুষ্ঠানের শেষ লগ্নে অনুষ্ঠান শেষ করব। এ পর্যায়ে সংক্ষিপ্ত সমাপনী বক্তব্য এবং মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান শেষ করবেন, দোয়া পরিচালনা করবেন কোটালীপাড়া সহ দক্ষিণবঙ্গের পতিত যশা আলেমে দ্বীন আমাদের সারে তাজ হযরত মাওলানা কবিরুল ইসলাম সাহেব হুজুরকে মোনাজাত করার জন্য উদাত্ত আহ্বান করছি।
একটু আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আজকে কাজুলিয়া মাদ্রাসার বড় কারি সাহেবের সম্বর্ধনা অনুষ্ঠানে অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, সকলকে আমি মোবারকবাদ জানাই। ওস্তাদের জন্য এভাবে সম্বর্ধনা দেওয়া, তাকে সম্মান জানানোর ব্যবস্থা করা, এটা অত্যন্ত বড় একটা ভালো কাজ। যারা করেছে তারা ধন্যবাদ পাওয়ার উপযুক্ত।
আমি আশা করি যে আমরা সকলেই আমাদের ওস্তাদ যে যেখানেই থাকেন থাকুন, আমরা তার জন্য সম্মানের ব্যবস্থা করব, তাকে আমরা সম্মান জানাবো, আমরা তার জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দুনিয়া এবং আখিরাতে সর্বত্র সম্মানিত করেন। আমরা যেমনিভাবে তাকে সম্মানিত করলাম, আল্লাহ রাব্বুল আলামিনও যেন তাকে এভাবে কবরে, হাসরে, সিরাতে সর্বত্র সম্মানিত করেন। আল্লাহ আমাদের সকলকে তার দ্বীনের পথে থেকে আল্লাহ তার কোরআনের খেদমত করবার শক্তি ও তৌফিক দান করেন। যে মাদ্রাসায় এই দোয়ার অনুষ্ঠান হচ্ছে, এই মাদ্রাসা সহ আশপাশের সকল মাদ্রাসাগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নেন। এসব মাদ্রাসায় আসাতিজা কেরাম যারা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকেও কবুল করেন, তাদের সকল সমস্যা যেন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন। আল্লাহ আমাদের সকলকে এই ধরনের অনুষ্ঠান যদি কখনো প্রয়োজন হয় তো করবার জন্য আমরা চেষ্টা করার শক্তি এবং তৌফিক দান করেন। আর আমাদের আশপাশের সব মাদ্রাসাগুলি যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হইতে পারে সেজন্য আমরা সবাই সচেষ্ট থাকব। কোনো ধরনের কোনো গোলমাল ফাসাদ কোনো মাদ্রাসার সৃষ্টি না হয়, যাতে না হইতে পারে সেজন্য আমরা চেষ্টা করে যাব। এজন্য আমি সবাইকে অনুরোধ করব যে মাদ্রাসাগুলির প্রতি আমাদের সকলের সুদৃষ্টি থাকবে। আর আমরা মাদ্রাসাগুলিতে যারা বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে সেই সব দিনদার মুসলমানদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সহ সকল মুসলমানকে দ্বীনের খেদমত করবার শক্তি ও তৌফিক দান করেন। اللهم صل على سيدنا مولانا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنية والهدي، إنك على كل شيء قدير. মাহবুদ মাওলা মেহরবানি করে আমাদের হাতগুলি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ মেহরবানি করে আজকের এই অনুষ্ঠানকে আপনি কবুল মঞ্জুর করে নেন।
আল্লাহ যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে, ব্যবস্থা করেছে, মওলা সকলকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ মেহরবানি করে আল্লাহ যে মাদ্রাসায় অনুষ্ঠান হচ্ছে মওলা এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করে নেন। আশপাশের সকল মাদ্রাসাগুলিকেও আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ এই মাদ্রাসাগুলির প্রতি আপনার বান্দাদের সকলকে সুদৃষ্টি দেওয়ার শক্তি এবং তৌফিক দান করিয়া দিন। আল্লাহ আল্লাহ মেহরবানি করে এই মাদ্রাসার যাবতীয় হজ এবং জরুরতকে পুরা করে দেন। আল্লাহ আল্লাহ আমাদের সকলকে আল্লাহ যেখানে যেখানে এই ধরনের দ্বীনি প্রতিষ্ঠান, কওমি মাদ্রাসা, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান আছে মাওলা, সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে কবুল মঞ্জুর করে নেন। আপনার বান্দাদেরকে সব মাদ্রাসায় মুক্ত হস্তে দান করবার শক্তি ও তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ মেহরবানি করে আমাদের দোয়া কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ বিশ্বের যেখানে যেখানে মুসলমানরা নির্যাতিত হইতেছে, অপমানিত হইতেছে, মাওলা তাদেরকে সাহায্য করুন। আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি সহযোগিতা করুন। আল্লাহ জালেম ইহুদিরা তাদের প্রতি যে অত্যাচার নির্যাতন করছে, মাওলা মেহরবানিকে এই অত্যাচার নির্যাতনের থেকে তাদেরকে হেফাজত করুন। আল্লাহ আল্লাহ তাদেরকে সেই অত্যাচারের মোকাবেলা করবার শক্তি ও তৌফিক দান করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সামি'না ওয়া আতানা গুফরানাক রব্বানা ওয়া ইলাইকাল মাসীর বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ। এখন নামাজের জন্য আমরা প্রস্তুতি নেব। যাদের অজু নেই, অজু ইস্তেঞ্জা সেরে আমরা জামাতের সাথে শরীক হয়ে নামাজ।